আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাই আমার ইউটিউব চ্যানেলে একবার জানতে চাইছেন ড্রাইভারের জব অ্যাভেলেবেল আছে কিনা এইখানে। তো এইখানে দেখেন মূলত যার যার গাড়ি শেষেই চালায়। যেমন আমি এক জায়গায় যাইতেছি, আমার গাড়ি আমি চালাই, বা ওন একটা ফ্যামিলিতে যদি ধরেন স্বামী স্ত্রী ছেলে সন্তান থাকে, তো ও তাদের গাড়ি তারাই চালায়। সবারই একক গাড়ি আছে, কারণ এখানে গাড়ি চালা চলাটা অচল। এখানে বাস আছে, ট্যাক্সি আছে, তো ওগুলি চলতে অনেক টাকা লাগে। যেমন একটা গাড়ি ধরেন বাংলাদেশের মতো অত টাকা পড়ে না। একটা গাড়ি আপনি পুরান সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনার এক দেড় লাখ টাকা হইলে ভালো গাড়ি পাওয়া যায় বাংলা টাকা হিসাব করলে। আর এখানে যদি ধরেন তিন হাজার চার হাজার এরকম, বর্তমানে গাড়ির একটু দাম বাড়ছে যদিও। আর যদি আপনি ওই চার পাঁচ ছয় সাত লাখ বাংলা টাকা হিসাব করেন ওরকম কিনেন, তাহলে ওর মধ্যে ভালো গাড়ি পাওয়া যায়, অনেক ভালো গাড়ি পাওয়া যায়। আর এখানে মূলত অটো গাড়িটাই বেশি, অটো গিয়ার। আর ওই বাংলাদেশে যেমন ম্যানুয়াল অটো দুটা মিক্স আছে, ম্যানুয়াল বেশি অটো কম, তো এখানে আর ওইটা না। আর এই ক্ষেত্রে অটো চালাইতে অনেক সহজ। যেমন আমি বাংলাদেশে শিখছিলাম প্রথমে, সর্বপ্রথম ম্যানুয়াল শিখছিলাম। আমি চাইছিলাম অটো শেখার জন্য, কিন্তু যে কোনো এক কারণে আমি মিলাইতে পারি নাই, তো আমি ম্যানুয়াল শিখছি। পরে এখানে এসে আমি অটো চালাইছি, অটো চালাইতেছি, তো আমার অনেক ভালো লাগে অটো। অটো গিয়ারে গাড়ি চালাইতে অনেক সহজ। তো এই দেখেন এখানে আজকে হইল রবিবার, তো আজকে ছুটির দিন, তো এরকম গাড়ি নাই। এই এই রাস্তাগুলি মূলত কাজের দিন অনেক গাড়ি থাকে, অনেক গাড়ি। আর এগুলি সবার পার্সোনাল গাড়ি, কেউ কোম্পানি চাকরি করে কোম্পানি থেকে গাড়ি আছে, বা কেউ নিজের কোম্পানি ওই কোম্পানির গাড়ি নামে নিজের আবার ব্যক্তিগত গাড়িও থাকে, সব পার্সোনাল গাড়ি কেউ। আর এইখানে দেখেন আমি বেশ কিছু সময় কিন্তু আসলাম, চালাইলাম। এখানে ট্যাক্সি কিন্তু দেখা যাচ্ছে না। ট্যাক্সির যে উপরের লোগোটা, এটা কিন্তু সারা ওয়ার্ল্ডেই ট্যাক্সির লোগো উপরে থাকে। তা আপনারা লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু একটা ট্যাক্সিও দেখবেন না, সব প্রাইভেট কারগুলি, নিজস্ব মালিকানা কারগুলি। তো এখানে ওই ভাইটার উদ্দেশ্যে বলি, এখানে কাজের এই গাড়ি চালানোর কাজ এখানে নাই, এখানে পাওয়া যায় না। যদি আপনি এখানে পিয়ার রেসিডেন্ট এইসব কিছু হন, হয়তোবা আপনি ওই গাড়ি চালানোর যে কোম্পানির গাড়িগুলি ওইগুলি পারবেন। কিন্তু ওইখানে আবার আমরা যেমন ধরেন গাড়ি চালাই, আমাদের লেভেল ওয়ান গাড়ি চালাই, তো এটা আমি আমার এই লাইসেন্স দিয়ে আমি আমি কার আর হইলো ওই যে স্কুটার, এই লাইসেন্স দিয়ে এটি চালাইতে পারবো। এই ট্রাকগুলি বড় বড় গাড়ি, হেভি গাড়ি, ওগুলির জন্য আবার আলাদা লাইসেন্স লাগে। তাই ওইটার জন্য আর আমাকে আবার পরীক্ষা দিতে হবে অন্যরকমভাবে। তাই এটা ধাপ আছে গাড়ি চালানোর। হয়তোবা আপনি বাংলাদেশে হেভি লাইসেন্স আছে, এখানে আইসা আপনি ওইটা কনভার্ট করতে পারবেন না। আপনি কনভার্ট করতে পারবেন এক বছরের জন্য, এক বছর পরে আপনাকে আপনাকে আবার এইখানকার নিয়ম অনুযায়ী ওইখানে এই পরীক্ষা দিতে হইব, প্রথমে থিওরি তারপরে প্র্যাকটিক্যাল। তো এইভাবে মূলত আপনি ওই গাড়ি চালানোর ই পাইবেন, কিন্তু এরপরও আপনি ওই ট্রাক চালানোর জন্য অনুমতি পাইবেন না। আর এটা আরেকটা বিষয় হইলো, আপনি ধরেন এক ক্যাটাগরিতে আসছেন, আপনি চাইলে অন্য ক্যাটাগরিতে যাইতে পারবেন না, ওটার আবার সিস্টেম আছে। যেমন আপনি ধরেন গাড়ি চালান, আপনি চাইতেছেন যে আরেকটা কাজ করবেন, অন্য অন্য কাজ, তো ওইটা আপনি যাইতে পারবেন না চাইলেই, আপনার ওই পেশা চেঞ্জ করতে হয়। যেমন আপনি আমরা যেমন পাসপোর্টে অনেকে দেই ওয়াল্ডার বা ফেব্রিকেটর, এরকম কিছু লেবার দেই, অনেকে অনেকটা দেয়। তো ওরকমই ওই পাসপোর্ট যখন রিনিউয়াল করেন তখন কিন্তু ওইটা চেঞ্জ করা যায়, এর আগে কিন্তু আর চেঞ্জ করা যায় না। তাই আমি আশা করি যে ভাইটা প্রশ্ন করছেন বুঝতে পারছেন কাজের ক্ষেত্রে কেমন নিউজিল্যান্ডে যে গাড়ি চালানোর কাজ। তাই ধন্যবাদ, হয়তোবা আবার কথা হবে অন্য আরেকটি ভিডিওতে।